রুই মাছের ভাজা, ভাপা, ঝোল, কালিয়া বহু রকমভাবে আপনারা খেয়েছেন। কখনো এইভাবে রুই মাছ ভেজে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, SORSHEY POSTO রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। এই রুই মাছের ভাজাটা বানানোর জন্য আমি এখানটায় 3 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। প্রথম গাদার যে মাছটা হয় সেগুলো মোটা হয়, তার জন্য সেগুলোকে পাতলা করে কেটে নিতে হবে। এই যে কেটে নিয়েছি। এইভাবে আরেকটা গাদার মাছ আছে সেটাকেও কেটে নিচ্ছি। নুন আর সামান্য হলুদ দিয়ে মাছটাকে মিলিয়ে নেব। আর দিয়ে দিলাম লেবুর জুস। কিছু সময়ের জন্য এরকমভাবে ম্যারিনেশন করে রেখে দিতে হবে। ভালো করে মশলাটাকে মিলিয়ে নিচ্ছি যেন মাছের মধ্যে ঢুকে যায়। এবার আমি ব্যাটারটা রেডি করব। ব্যাটারটা রেডি করার জন্য আমি এখানটা পেঁয়াজ চপ করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, এগুলো সব চপ করে নিলাম। এবার একটি বাটি নিয়ে নিলাম, তাতে দুটি ডিম ভেঙে নিচ্ছি। এবার পেঁয়াজ চপটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চপ, দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার দিয়ে দিচ্ছি আদা চপগুলো। সামান্য লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের হিসেব মতন দেবেন। এবার দিয়ে দিলাম স্মোক চিল্লি সস, সামান্য গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু মিলিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে মিলিয়ে নেব যেন ময়দাটা দানা না বেঁধে যায়। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এবার ভালো করে ব্যাটারটা মিলিয়ে নিচ্ছি। তার আগে দিয়ে দিচ্ছি একটু সামান্য লেবুর জুস। পুরো ব্যাটারটা আমাদের ভালো করে মিলানো হয়ে গেছে, ব্যাটার রেডি। এবার মাছগুলো এই ব্যাটারের সাথে মিলিয়ে নেব যেন ব্যাটারটা আর মাছটা দুটোর টেস্ট একই রকম হয়ে যায়। মাছের মধ্যে যে ব্যাটারের মশলাটা ঢুকে যায় আর স্মোক ফ্লেভারটা এসে যায়। এইভাবে ম্যারিনেশন করে মাছটাকে কিছু সময়ের জন্য রেখে দেবো। একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব।
মাছগুলো যখন ছাড়বেন একটু ধ্যান দিতে হবে যেন ব্যাটারটা মোটা হয়ে থাকে মাছের উপরে, মশলাগুলো যেন ঠিক মতন মাছটাকে চিপকে ধরে থাকে। তার জন্য একটু বেশি করে মশলা লাগাতে হবে। মশলাটা একটু মাছের উপরে দিয়ে দিতে হবে, যেন উপর নিচ দুই সাইডেই সমানভাবে মশলা লেগে থাকে। আমাদের রেস্টুরেন্টে প্রায় এই রেসিপিটা চলে, আপনারা অবশ্যই বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। মাছটাকে ঢেকে দিচ্ছি, এটাকে সম্পূর্ণ স্লো আঁচে ভাজতে হবে। ঢাকা তুলে দিলাম, মাছটাকে পাল্টি মেরে দিতে হবে। এই মাছটা পাল্টি মারার সময় খুব সাবধানে পাল্টি মারতে হবে, কেন নয়তো তেল ছড়াতে পারে। এবার স্লো আঁচে রেখে দিলাম। ঢেকে দিয়ে আমাদের মাছ ভাজা রেডি হয়ে গেছে। এবার তুলে নিয়ে সার্ভ করে দেবো। এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।